R G Kar নামটা শুনলেই আমাদের শরীরটা এখনও শিউরে ওঠে। মুহূর্তের মধ্যেই আমাদের চোখের সামনে সেই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ভেসে ওঠে। আমাদের সকলের ইচ্ছা এই ঘটনা যে বা যারা ঘটিয়েছেন তাদের প্রত্যেকের যেন চরম থেকে চরমতম শাস্তি হয়। যে হসপিটাল তৈরি করতে আর জি কর বাবু এত পরিশ্রম করেছিলেন, সেই হসপিটালের এত অবনতি, ছি! ডাক্তার আর জি কর নিজের সর্বস্ব দিয়ে অত্যন্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই হাসপাতালটি বানিয়েছিলেন। আজ কিছু খারাপ মানুষের জন্য তার নাম দেশ দেশান্তরে খারাপ হচ্ছে। এটা সত্যিই আমাদের কাছে দুঃখের বিষয়, কারণ এই হাসপাতাল তৈরির জন্য তিনি প্রচুর ব্যক্তির কাছ থেকে আর্থিক সাহায্য নিয়েছিলেন এবং নিজের সর্বস্ব বিলিয়ে দিয়েছিলেন। তাই এই হাসপাতাল তৈরির পথ এতটাও সহজ ছিল না। তবে তিনি কখনোই হাল ছাড়েননি। বহু কষ্টের মধ্য দিয়ে তিনি এই হাসপাতালটিকে তৈরি করেছিলেন। আমাদের সকলের এই আর জি কর হাসপাতালের ইতিহাস জানা দরকার, তা না হলে আর জি কর বাবুর প্রতি অবিচার করা হবে। নমস্কার, আমি সুশান্ত। আর জি কর মেডিকেল কলেজ এবং হসপিটালের ইতিহাস আমি শুরু থেকেই শুরু করছি। সাল 1852, 23শে আগস্ট। আর জি কর, যার সম্পূর্ণ নাম radhagobinda kar, তিনি হাওড়া জেলার রামরাজাতলা স্টেশনের কাছাকাছি একটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন দুর্গাদাস কর। রাধাগোবিন্দ বাল্যকাল থেকে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করে 1880 খ্রিস্টাব্দে তিনি মেডিকেল কলেজে ভর্তি হন। এরপর 1883 সালে তিনি স্কটল্যান্ডে গিয়ে এডিনবরা ইউনিভার্সিটিতে ভর্তি হন। এই বিশ্ববিদ্যালয় থেকেই রাধাগোবিন্দ MRCP degree হাসিল করে নিজের দেশে ফিরে আসেন। বিদেশে ডাক্তারি না করে রাধাগোবিন্দর নিজের দেশে ফিরে আসার মূল উদ্দেশ্য ছিল গরিব দরিদ্র মানুষদের পাশে এসে দাঁড়ানো। এ সময়ে চিকিৎসাবিদ্যার সমস্ত বিষয় ইংরেজিতে পড়ানো হতো। এ কারণে বাংলার পড়ুয়ারা সমস্যায় পড়তেন। এই গভীর সমস্যা দূর করতে রাধাগোবিন্দ চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন বই বাংলায় লিখেন। হসপিটাল তৈরির অর্থের যোগানের জন্য তিনি ভিক্ষা করবেন এবং নিজের সর্বস্ব বিক্রয় করে দেবেন বলে তিনি ঠিক করেন। এই ভাবনাকে সঙ্গী করেই তিনি কলকাতার ধনী ব্যক্তিদের কাছ থেকে অর্থ গ্রহণ করতে থাকেন। শুধু তাই নয়, ধনী ব্যক্তিদের অনুষ্ঠান বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আমন্ত্রিতদের কাছ থেকে হাসপাতাল তৈরির জন্য অর্থ সাহায্য চাইতেন।
রাধাগোবিন্দের এরকম কর্মকাণ্ড অনেকেই বাঁকা চোখে দেখলেও অধিকাংশ মানুষই তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। এভাবে শত অপমান সহ্য করে এবং সমস্ত প্রতিকূলতাকে দূরে সরিয়ে রাধাগোবিন্দ হাসপাতাল তৈরির জন্য অর্থ সংগ্রহ চালিয়ে যান। তিনি সর্বদা গরিব দরিদ্র মানুষদের পাশে থাকতে চেয়েছেন। তাই বিদেশ থেকে পড়াশোনা করে আসার পর হাসপাতাল তৈরির জন্য একটি বৈঠক অনুষ্ঠিত করেন, যেখানে উপস্থিত ছিলেন মহেন্দ্রনাথ ব্যানার্জি, অক্ষয় কুমার দত্ত, বিপিন বিহারী মৈত্রের মতো মানুষেরা। এই বৈঠকের সিদ্ধান্তে 1886 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় Calcutta School of Medicine. Kolkata School of মেডিসিনের সভাপতি হন জগবন্ধু বসু এবং সম্পাদক হন radhagobinda kar। এখানে বাংলা ভাষাকেই শিক্ষাদানের মাধ্যম হিসেবে স্থির করা হয়। এরপর 1887 সালে এই প্রতিষ্ঠানের নাম হয় ক্যালকাটা মেডিকেল স্কুল। এ সময় গ্রামের মানুষের চিকিৎসার জন্য তিনি বিশেষ আগ্রহ দেখাতেন। শুধু তাই নয়, বেলগাছিয়া থেকে দমদম পর্যন্ত তিনি সাইকেলে করে রুগীদের বাড়িতে পৌঁছে যেতেন। 1899 সাল যখন কলকাতা নগরীতে প্লেগ মহামারী দেখা দিয়েছিল, তখন radhagobinda kar ভগিনী নিবেদিতার সাথে একজোট হয়ে এই প্লেগের বিরুদ্ধে লড়াই করেন। 1904 সালে ক্যালকাটা মেডিকেল স্কুল এবং পূর্বে প্রতিষ্ঠিত College of Physicians and Surgeons of Bengal এই দুটি প্রতিষ্ঠান একত্রিত হয়ে গঠিত হয় the Calcutta Medical School and College of Physicians and Surgeons of Bengal. এরপর অর্থের যোগানের মাধ্যমে 25,000 টাকার বিনিময়ে radhagobinda kar বেলগাছিয়ার কাছে 12 বিঘা জমি ক্রয় করেন। এখানেই প্রায় 70,000 টাকা খরচা করে রাধাগোবিন্দ হাসপাতাল নির্মাণ করেন। এই হাসপাতাল পরিদর্শনে এসে প্রিন্স আলবার্ট ভিক্টর 18,000 টাকা দান করেছিলেন। তিনি এই হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এ কারণেই প্রাথমিক পর্বে এই কলেজটির নাম হয় আলবার্ট ভিক্টর হসপিটাল। তবে 1916 সালে এই কলেজটির নাম পরিবর্তন হয়ে বেলগাছিয়া মেডিকেল কলেজ হয়। 1919 সালে তৎকালীন বাংলার গভর্নর জেনারেল লর্ড কারমাইকেলের সাহায্যের স্বীকৃতিস্বরূপ এই কলেজটির নাম পরিবর্তন করে রাখা হয় কারমাইকেল মেডিকেল কলেজ। পরবর্তী সময়ে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর 1948 খ্রিস্টাব্দে এই মেডিকেল কলেজের নাম বদলের দাবি ওঠে। এ সময় পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের উদ্যোগে এই কলেজের নাম রাখা হয় R G Kar medical college and hospital. সেই নাম এখনও পর্যন্ত থেকে গেছে। এই হাসপাতাল আরজি করের দীর্ঘ প্রচেষ্টার ফল। তাই বলা যায় ব্রিটিশ শাসিত বাংলায় আর জি কর ছিলেন চিকিৎসা শাস্ত্রের অন্যতম রেনেসাঁ পুরুষ। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আত্মজীবনী Life and Experiences of a Bengal Chemist, এই বই থেকে জানা যায় যে দেশীয় পদ্ধতিতে ওষুধ তৈরির কাজের ক্ষেত্রে আরজি করের বিশেষ অবদান রয়েছে। এক কথায় বাংলার চিকিৎসা শাস্ত্রের ইতিহাসে আর জি কর তথা রাধাগোবিন্দ করের ভূমিকা অনন্য। আর জি কর বেঁচে থাকলে বর্তমানে ঘটে যাওয়া এই অমানবিক ঘটনার সঠিক বিচার করতেন। আমরাও আমাদের দাবি চালিয়ে যাব, যতক্ষণ না ন্যায় বিচার হচ্ছে ততক্ষণ আমরা থামব না। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।